Hello friends, welcome to Bit Learner. আজকের যে ভিডিওটাই সেখানে কিন্তু আমরা স্ট্যাক ডেটা স্ট্রাকচার সম্পর্কে জানতে চলেছি। দেখো, এর আগের যে ভিডিওসগুলো সেখানে আমরা ডেটা স্ট্রাকচার কাকে বলে, ডেটা স্ট্রাকচারের টাইপসগুলো কি সেগুলো জেনেছি, অ্যারে কাকে বলে, অ্যারের টাইপসগুলো, linked list data structure, linked list data স্ট্রাকচারের টাইপসগুলো, এগুলো সব আমাদের ডিসকাস করা হয়ে গেছে। এইবার আজকের যে স্ট্যাক ডেটা স্ট্রাকচার আছে সেগুলোর মধ্যে আমরা কি কি জানতে চলেছি সেটা একবার দেখে নিই। দেখো, প্রথমেই আছে আমাদের ইন্ট্রোডাকশন টু স্ট্যাক, অর্থাৎ স্ট্যাক ডেটা স্ট্রাকচার কাকে বলে, তার ডেফিনেশন, সেই জিনিসগুলো জানবো। তারপরে স্ট্যাক ডেটা স্ট্রাকচারের কিছু বৈশিষ্ট্য জানবো, আর স্ট্যাক ডেটা স্ট্রাকচারের উদাহরণ। উদাহরণের মধ্যে দেখো কিছু উদাহরণ আছে রিয়েল লাইফ এক্সাম্পল, মানে বাস্তব জগতে কেমন ধরনের স্ট্যাক ডেটা স্ট্রাকচারের উদাহরণ আমরা দেখতে পাই, আর কম্পিউটারের মেমোরির মধ্যে বা কম্পিউটার সায়েন্সের দিক থেকে স্ট্যাক ডেটা স্ট্রাকচার কিভাবে ইউজ করা হয় সেই জিনিসগুলো উদাহরণ আমরা দেখব। আর সব থেকে ইম্পর্টেন্ট যে টপিক সেটা হচ্ছে স্ট্যাকের Operations. স্ট্যাকের Operations বলতে স্ট্যাকের অপারেশনসের মধ্যে আমাদেরকে পড়তে হবে push operation, pop operation, peek operation, এছাড়াও আছে আমাদের is empty এবং is full operation. এই সবকটা অপারেশনস নিয়ে আমাদেরকে পুরো ডিটেলসে ডিসকাস করব এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে একটু এগোনো যাক। দেখো, প্রথমেই বলেছে আমাদের স্ট্যাক ডেটা স্ট্রাকচার কাকে বলে। দেখো, স্ট্যাক হলো একটি Linear Data Structure. এখানে আমি একটা জিনিস বলতে চাই, যারা এই স্ট্যাকের ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, তো তোমরা যারা এর আগের ভিডিওসগুলো দেখোনি আমার, সেক্ষেত্রে সেখানে আমি ডেটা স্ট্রাকচার কাকে বলে, ডেটা স্ট্রাকচার যে টাইপসগুলো, সেখানে লিনিয়ার কি, নন লিনিয়ার ডেটা স্ট্রাকচার কি, এগুলো ডিটেলসে আলোচনা করেছি। তোমরা প্লিজ ওই ভিডিওটা একবার দেখো, তাহলে লিনিয়ার ডেটা স্ট্রাকচার কি এই জিনিসটা তোমরা খুব সহজে বুঝতে পারবে। তারপরে দেখো বলেছে স্ট্যাক হলো একটি Linear Data Structure যেখানে ডেটা শুধুমাত্র একদিক থেকে যোগ হবে এবং একই দিক থেকে সরানো বা পপ হবে। মানে এই যে ডায়াগ্রামটা তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমাদের স্ট্যাক ডেটা স্ট্রাকচারের ডায়াগ্রাম। ওকে, তো এই যে স্ট্যাক ডেটা স্ট্রাকচার যে ডায়াগ্রামটা দেখো, এই স্ট্যাকের সর্বদা একটা দিক ফাঁকা থাকে আর একটা দিক আটকানো থাকে। ঠিক আছে, এবার যে দিকটা ফাঁকা থাকবে সেই দিক থেকে ডেটা সংযোজন এবং সেই দিক থেকে ডেটা বিয়োজন হবে। ওকে, সেই জিনিসটাই কিন্তু আমাদের ডেফিনেশনে বলেছে। আর বলেছে এটি লিফো নীতিতে কাজ করে। দাদা লিফো নীতি কি? লিফো হচ্ছে Last In First Out, মানে যে ডেটাটা লাস্টে ইন হবে, অর্থাৎ ধরো টু থ্রি ফোর ফাইভ, এই যে ডেটাগুলো এক এক করে এই স্ট্যাকের মধ্যে ইনসার্ট হচ্ছে। তো যদি প্রথমে টু আসে তাহলে টুটা একেবারে এই জায়গায় স্টোর হবে প্রথমে, তারপরে থ্রি ডেটাটা স্টোর করতে গেলে স্ট্যাকের মধ্যে থ্রি আমাদের এখানে স্টোর হবে, তারপরে ফোর আসলে এখানে স্টোর হবে এবং ফাইভ আসলে এখানে।
এইবার আমাদের যদি বলে যে ফাইভ ডেটাটাকে সরাও, মানে যে ডেটাটা সবার লাস্টে ইনসার্ট হয়েছে, সবার লাস্টে ফাইভ ইনসার্ট হয়েছে, সেই ডেটাটা সবার আগে তুলে আনো, তো সেক্ষেত্রে Stack Data Structure ইউজ হবে। ওকে, মানে যে ডেটা স্ট্রাক যে ডেটা লাস্টে ইন হচ্ছে সেটাই দেখো সবার আগে আউট হচ্ছে, তো ওই জন্য বলেছে Last In First Out. আচ্ছা, এটাকে অনেক সময় অনেক বইতে ফিলো বলা হয়। ফিলো বলতে ফার্স্ট ইন লাস্ট আউট, মানে যে ডেটাটা ফার্স্টে ইন হয়েছে, ফার্স্টে ইন হয়েছে টু, এবং এটাই সবার লাস্টে আউট হবে। মানে আমাদেরকে যদি দুই ডেটাটাকে তুলতে হয়, দুই ডেটাটাকে যদি তুলতে হয় তাহলে কিন্তু এটা পসিবল না যে দুই ডেটাটা আমরা ডিরেক্ট তুলে আনতে পারবো, এটা পসিবল না, ঠিক আছে। দুই ডেটাটা তুলতে গেলে সবার প্রথমে আমাকে ফাইভটাকে তুলতে হবে, ফাইভ তোলার পর ফোরকে তুলতে হবে, ফোর তোলার পর থ্রিকে তুলতে হবে, দেন আমরা সবার লাস্টে গিয়ে টুটাকে তুলতে পারবো। মানে যেটা আমাদের ফার্স্টে ইনসার্ট হবে সেটা আমরা সবার লাস্টে আউট করতে পারবো। ওকে, এবার কিছু স্ট্যাকের বৈশিষ্ট্য দেখে নিই। দেখো, এটি LIFO নীতিতে কাজ করে, দেখলাম। ইনসার্ট ও ডিলিট অপারেশন একদিক থেকে সম্পন্ন হয়, একদম। স্ট্যাকের ক্ষেত্রে একটা দিক ফাঁকা থাকে এবং একটা দিক আটকানো থাকে, তো ওই ফাঁকা দিক থেকে আমাদের ইনসার্শন এবং ডিলিশন অপারেশন হয়। তারপরে বলেছে অ্যাক্সেস বা সার্চিং তুলনামূলক ধীর গতি। এই জিনিসটা একটু খেয়াল করা আছে। দেখো, যদি আমাদের এই যে যে ডেটা সেটগুলো রাখা আছে এই স্ট্যাকটার মধ্যে, এর মধ্যে থেকে ধরো আমাদের টু ডেটাটাকে তুলে আনতে বলেছে বা অ্যাক্সেস করতে হবে, তো সেক্ষেত্রে আমি ডিরেক্ট টু ডেটাটা অ্যাক্সেস করতে পারবো না। টু ডেটাটাকে অ্যাক্সেস করতে গেলে আগে আমাকে ফাইভ ডেটাটাকে সরাতে হবে, ফোর থ্রি এই ডেটাগুলোকে সরাতে হবে, তারপরে আমাকে টু ডেটাটা আমি অ্যাক্সেস করতে পারবো, ঠিক আছে। তো ওই জন্য এই যে Stack Data Structure একটু এখানে অ্যাক্সেস বা সার্চিং করা কোনো পার্টিকুলার ডেটাকে খোঁজা একটু মানে ধীর গতিতে হয়। তারপরে বলেছে মেমোরি ম্যানেজমেন্ট সহজ, কারণ এটি সিকোয়েন্সিয়াল স্ট্রাকচার। দেখো, এই যে ডেটাগুলো আমরা এক এক করে ইনসার্ট করলাম, এই ডেটাগুলো পরপর পরপর আছে এবং এই ডেটাগুলো স্ট্যাকের মধ্যেও যখন আমি ইনসার্ট করেছি দেখো সব ক্রমানুযায়ী পরপর আছে। ওই জন্য এটি কম্পিউটারের মেমোরির মধ্যে মানে পরপর থাকার জন্য মেমোরি ম্যানেজমেন্ট খুব সহজ হয়। ওকে, এবার দেখবো আমরা কিছু স্ট্যাকের উদাহরণ। রিয়েল লাইফ উদাহরণের মধ্যে দেখো প্লেটের স্ট্যাকের কথা বলেছে, যেখানে উপরের প্লেট আগে উঠবে। কল্পনা করো, ধরো এক জায়গায় ষাট থেকে সত্তরখানা বা ষাট একশোখানা একশোখানা মতন প্লেট রাখা আছে। তো এবার ওই একশোখানা প্লেট যখন রাখা হয়, সবার লাস্ট যে প্লেটটা রাখা হয়েছে, ঠিক আছে, সেই প্লেটটা কোথায় রাখা হবে? নিশ্চয়ই ওই প্লেট রাখার ওই স্ট্যাকটার সবার উপরে রাখা হবে, ঠিক আছে। এবার ওর থেকে যদি বলা হয় যে একটা প্লেটকে তুলে আনো, তাহলে কোন প্লেটটা তুলবে? সবার উপরের প্লেটটাই তো তুলে আনবে। এমন তো না যে ওই একশোখানা প্লেটের মধ্যে সব থেকে নিচের যে প্লেট ওইটাকে তুলে আনবে, বা মাঝের কোনো প্লেট আছে সেটাকে তুলে আনবে। তাহলে মাঝের প্লেট বা নিচের প্লেট তুলতে গেলে উপরে সবকটা প্লেট পড়ে যাবে। ওকে, তো ঠিক এরকম ভাবে স্ট্যাকটাও কাজ করে। যদি কোনো ডেটা তুলতে হয় তাহলে সেই ডেটাটা যেন সবার লাস্টে ইনসার্ট করা হয়। ওকে, তারপরে বলেছে আনডু অপারেশন। আনডু অপারেশন বা রিডু অপারেশন, এটা আমরা এমএস ওয়ার্ড বা এমএস এক্সেলে অনেকবার দেখেছি, সেক্ষেত্রে আমাদের স্ট্যাক অপারেশন খুব ভালোভাবে কাজ করে। আর দেখো বলেছে কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে ফাংশন কল স্ট্যাক। যারা তোমরা এর আগে সি প্রোগ্রামিং বা জাভা পাইথন এরকম কোনো প্রোগ্রামিং করে এসছো, সেখানে ফাংশন বলে একটা টপিক আছে। তো সেই সব ফাংশন কলিং এর ক্ষেত্রেও কিন্তু আমাদের স্ট্যাক Data Structure খুব গুরুত্বপূর্ণ কাজ করে। তারপরে বলেছে এক্সপ্রেশন ইভ্যালুয়েশন। দাদা এক্সপ্রেশন কি জিনিস? এক্সপ্রেশন হচ্ছে সরল করা। ছোটবেলায় আমরা সরল শিখেছি তো, two plus three divide by four, এই জিনিসটা কি? এটা হচ্ছে একটা এক্সপ্রেশন। কিন্তু এটা কি ধরনের এক্সপ্রেশন? এটা হচ্ছে আমাদের ইনফিক্স এক্সপ্রেশন। কেন ইনফিক্স? কারণ এক্ষেত্রে অপারেটর মানে প্লাস, ডিভিশন, এই অপারেটরগুলো অপারেন্টগুলোর মাঝখানে আছে, তাই না? তো এই জন্য এটাকে বলা হচ্ছে ইনফিক্স এক্সপ্রেশন। আচ্ছা, এক্সপ্রেশন তিন প্রকার হয়, একটা হয় ইনফিক্স, আর একটা হয় পোস্টফিক্স। পোস্টফিক্স এক্সপ্রেশনের ক্ষেত্রে এরকম হবে জিনিসটা। সেক্ষেত্রে দেখো আমাদের যে অপারেটরগুলো সেগুলো অপারেন্ডের পরে লেখা আছে, ঠিক আছে, এটা আমাদের পোস্ট ফিক্স এক্সপ্রেশন। আর একটা হয় আমাদের প্রিফিক্স এক্সপ্রেশন, সেক্ষেত্রে আমাদের অপারেটরগুলো অপারেন্ডের আগে লেখা হয়, ঠিক আছে, এটাকে আমরা বলি প্রিফিক্স এক্সপ্রেশন। তো এই যে ইনফিক্স, পোস্টফিক্স, প্রিফিক্স এক্সপ্রেশনগুলো ইভ্যালুয়েশন, ইভ্যালুয়েশন মানে সলভ করার জন্য আমাদের স্ট্যাক Data Structure কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার দেখে নিই কিছু স্ট্যাকের অপারেশনসগুলো। দেখো প্রথমে স্ট্যাকের Operations বলেছে Push অপারেশন। Push অপারেশন হলো স্ট্যাকের টপে, দাদা স্ট্যাকের টপ কি বলছি, স্ট্যাকের টপে নতুন একটি উপাদান যোগ করার প্রক্রিয়া। মানে দেখো যখন স্ট্যাক খালি থাকবে, এটা এখন কি এমটি স্ট্যাক, মানে এর মধ্যে কোনো ডেটা আছে নেই, তাহলে স্ট্যাকের টপ পজিশন এখন মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বলতে মাইনাস ওয়ান বলতে এই জায়গাটা, ঠিক আছে। আর এইটা হচ্ছে স্ট্যাকের zero location, one two three four, okay, অনেকটা অ্যারের মতন, অ্যারেতেও যেমন ইন্ডেক্স জিরো থেকে স্টার্ট হয়, সেরকম এখানেও আমাদের স্ট্যাকের যে সাইজ, সাইজ না, স্ট্যাকের যে লোকেশন বা টপ পজিশন সেটা আমাদের জিরো থেকে স্টার্ট হচ্ছে। এবার যখন ডেটা এলিমেন্ট থাকবে না স্ট্যাকের মধ্যে, ভালো করে শোনো, যখন স্ট্যাকের মধ্যে কোনো ডেটা এলিমেন্ট থাকবে না তখন স্ট্যাকের টপ পজিশন মাইনাস ওয়ানে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এইবার এই স্ট্যাকটাতে যখন আমি নতুন কোনো ডেটা এলিমেন্ট ইনসার্ট করাবো, ধরো সেভেন্টি ডেটাটা আমি স্ট্যাকের মধ্যে আনতে যাব, তো সবার প্রথমে একটা জিনিস চেক হবে, সেই চেকটা হচ্ছে এই স্ট্যাকটা কি পুরোপুরি ভর্তি আছে নাকি নেই, ঠিক আছে? স্ট্যাক যদি পুরোপুরি ভর্তি থাকে, একটা জিনিস রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে তোমরা কল্পনা করো, ধরো একটা বালতি আছে, বালতির মধ্যে জল রাখা আছে এবং জলগুলো পুরো বালতির কানায় কানায় ভর্তি। ওকে, এইবার ওই বালতির মধ্যে যদি আমাকে জল রাখতে হয়, এক্সট্রা আরো যদি জল রাখতে হয়, তাহলে প্রথমে আমাকে কি দেখতে হবে যে বালতিটা পুরোপুরি ভর্তি আছে কিনা। যদি পুরোপুরি ভর্তি থাকে তাহলে কি আমি ওতে আর এক্সট্রা জল ঢালবো? ঢালবো না, কারণ এক্সট্রা জল ঢাললেই কি হবে, জলগুলো উপচে পড়ে যাবে বা জলগুলো ওভারফ্লো হয়ে যাবে, ঠিক আছে? এইবার তো ঠিক সেম জিনিসটা আমাদের স্ট্যাকের ক্ষেত্রে। স্ট্যাকের ক্ষেত্রে যখনই আমরা নতুন কোনো ডেটা এলিমেন্ট ইনসার্ট করব, তখন আমাদেরকে চেক করতে হবে যে top equals to equals to size minus one কিনা। সাইজ মাইনাস ওয়ান বলতে দেখো প্রত্যেকটা স্ট্যাকের একটা নির্দিষ্ট সাইজ থাকবে, যেমন এই স্ট্যাকটার সাইজ হচ্ছে ফাইভ। তাহলে সাইজ কি করে ফাইভ বুঝলে? সাইজ ফাইভ বুঝলাম এইভাবে, হুম আমাদের অ্যারের ক্ষেত্রে সাইজ যেমন ভাবে বার করতাম আমরা, আমাদের ইন্ডেক্স মানে last index plus one, last index plus one. দেখো এক্ষেত্রেও লাস্ট টপ পজিশন কি ফোর, তাহলে ফোর প্লাস ওয়ান হচ্ছে ফাইভ। এবং দেখো এক্ষেত্রে এই স্ট্যাকটার মধ্যে কতগুলো ডেটা ধরবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তো পাঁচটা ডেটা ধরবে যখন এই স্ট্যাকটার সাইজ হচ্ছে ফাইভ। ওকে, এইবার তো এই যে শর্তটা, এই শর্তটা তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যখন এক্সামে স্ট্যাকের Push অপারেশন দেবে, তো তখন তোমাদের এই শর্তটাকে কিন্তু মেনশন করতে হবে। তো যখন এই স্ট্যাকের মধ্যে নতুন কোনো ডেটা এলিমেন্ট ইনসার্ট হবে, এখন নতুন ডেটা এলিমেন্ট কত, সেভেন্টি, সেভেন্টি যখন ইনসার্ট হতে যাবে তখনও এই শর্তটা চেক করবে, ঠিক আছে? যদি এই শর্তটা ফলস হয়, ভালো করে শুনবে, যদি এই শর্তটা ফলস হয় তাহলে ডেটাটা ইজিলি এর মধ্যে ইনসার্ট হবে স্ট্যাকের মধ্যে। আর যদি এই শর্তটা ট্রু হয় মানে সত্যি হয়, তাহলে ওই স্ট্যাকের মধ্যে ডেটা ইনসার্ট হবে না। ওকে, এই শর্তটা হচ্ছে স্ট্যাক সম্পূর্ণ ভর্তি কিনা সেটা দেখার। ওকে, এবার দেখি এখন টপ পজিশন কত, মাইনাস ওয়ান, কারণ স্ট্যাকের মধ্যে কোনো ডেটা নেই। এইবার এখানে চেক করি মাইনাস ওয়ান মানে টপের ভ্যালু এখন minus one double equals to size minus one, size হচ্ছে আমাদের ফাইভ, ফাইভ মাইনাস ওয়ান হচ্ছে ফোর। এবার এই জিনিসটা বলো minus one double equals to four, তার মানে হচ্ছে মাইনাস এবং মাইনাস ওয়ান এবং ফোর এই দুটো কি ইকুয়াল? একদমই না। তাহলে এটা কি রিটার্ন করাবে? ফলস। আর যেই ফলস ডেটা রিটার্ন করাবে, আমি বললাম যে ফলস রিটার্ন করালে ওই ডেটাটা ইজিলি ইনসার্ট হয়ে যাবে, তাহলে সেভেন্টি ডেটাটা এর মধ্যে ইজিলি ইনসার্ট হয়ে গেল, কোনো প্রবলেম নেই। এবার এরপরে যদি আরো একটা ডেটা থার্টি ইনসার্ট হতে চায় স্ট্যাকের মধ্যে, তাহলে কি হবে, আবার এই শর্তটা চেক হবে। যখন এই শর্তটা চেক হবে তো সেক্ষেত্রে একটা জিনিস দেখো, যখন মানে ফার্স্ট এলিমেন্টটা ইনসার্ট হলো, ঠিক আছে, ফার্স্ট এলিমেন্টটা ইনসার্ট হওয়ার পর আমাদের টপ পজিশন ইনক্রিজ হয়ে জিরো হয়ে যাবে। কারণ দেখো টপ জিরোতে মানে জিরোর যে লোকেশনটা সেখানেই কিন্তু আমাদের সেভেন্টি ডেটাটা আছে, আর স্ট্যাকের টপ পজিশন হচ্ছে সেই পজিশন যেখানে লাস্ট ইনসার্ট ভ্যালু থাকে, মানে যে ভ্যালুটা সবার লাস্টে ইনসার্ট করা হয় সেই লোকেশনটা হচ্ছে আমাদের টপ পজিশন। বোঝা গেল? এইবার দেখো তাহলে টপ পজিশন এখন আমাদের zero, zero double equals to zero double equals to four. এইবার দেখো তাহলে আমাদের টপ পজিশন এখন কত, জিরোতে আছে, আর zero double equals to four. এবার zero double equals to four এইটা যখন চেক হবে, ঠিক আছে, zero double equals to four, এটা প্রথমত কি আসছে আমাদের ফলস, আর এটা যদি ফলস আসে তাহলে ইজিলি থার্টি ডেটাটা এর মধ্যে ইনসার্ট হবে এবং থার্টি হচ্ছে আমাদের এক নম্বর ইন্ডেক্সে চলে যাবে। তাহলে টপ পজিশন এখন কত আমাদের ওয়ান। ওকে, টপ এখন আমাদের ওয়ান। তো এইভাবে স্ট্যাকের Push অপারেশন কাজ করে এবং স্ট্যাকের Push অপারেশনের সময় আমাদেরকে সবার প্রথমে এই যে শর্তটা এটাকে চেক করতে হয়, top equals equals to size minus one আছে কিনা। যদি এটা ফলস হয় তাহলে ডেটা ইজিলি ইনসার্ট হবে, আর যদি এটা ট্রু হয়ে যায় তার মানে বুঝতে হবে যে স্ট্যাক সম্পূর্ণ ভর্তি আছে, তো সেক্ষেত্রে আর অন্য কোনো নতুন ডেটা ইনসার্ট হবে না। ওকে, এবার দেখে নিই যে নেক্সট অপারেশন কি আছে। নেক্সট বলেছে আমাদের স্ট্যাকের পপ অপারেশন। স্ট্যাকের যে পপ অপারেশন, এখানে দেখো বলেছে পপ হলো স্ট্যাকের টপের উপাদানটি সরানোর প্রক্রিয়া। মানে ধরো এই স্ট্যাকটাতে এখন কিছু ডেটা রাখা আছে টোয়েন্টি, থার্টি, ফর্টি, ওকে। আচ্ছা, এর যে টপ পজিশনগুলো এগুলো হচ্ছে, এখন তাহলে টপ পজিশন কি দেখাবে, এখন আমাদের টপ পজিশন হবে টু, কারণ টপ টুতেই হচ্ছে আমাদের লাস্ট ইনসার্টেড এলিমেন্টটা আছে। ওকে, কোনো সমস্যা নেই এই পর্যন্ত। এবার আমি চাইছি যে এই যে ডেটাটা মানে লাস্ট এলিমেন্টটাকে আমি পপ করব, মানে ডেটাটাকে তুলবো। দেখো একটা জিনিস বলে দিই, যখনই স্ট্যাকের পপ অপারেশন কল হবে, যখনই স্ট্যাকের পপ অপারেশন কল হবে তার মানে স্ট্যাকের সব থেকে উপরের যে এলিমেন্টটা রাখা আছে সেই এলিমেন্টটাই কিন্তু উঠে আসবে। ওকে, তাহলে যেই পপ অপারেশন কল হবে আমাদের স্ট্যাক থেকে উপরের যে এলিমেন্ট এটা রিমুভ হয়ে যাবে বা উঠে আসবে এবং আমাদের টপ পজিশন এক ঘর কমে যাবে, কমে হয়ে যাবে এখন ওয়ান, কারণ এখন আমাদের টপ ওয়ান পজিশনে এই লাস্ট থার্টি ভ্যালুটা আছে। ওকে, কিন্তু ঠিক যেমনটা আমরা Push অপারেশনের ক্ষেত্রে কি দেখেছিলাম, যখন নতুন কোনো ডেটা এলিমেন্ট ঢোকানো হতো তো তখন চেক করা হতো যে স্ট্যাকটা সম্পূর্ণ ভর্তি আছে কিনা। তো সেরকমই পপ অপারেশনের সময় আগে আমাদেরকে চেক করতে হবে যে স্ট্যাকটা সম্পূর্ণ খালি আছে কিনা, কারণ স্ট্যাক যদি সম্পূর্ণ খালি থাকে, মানে স্ট্যাক যদি আন্ডারফ্লো থাকে, ঠিক আছে, তাহলে কি ওই স্ট্যাকে কোনো ডেটা এলিমেন্ট নেই, আর যদি ডেটা এলিমেন্ট না থাকে তাহলে আমরা কোন ডেটা এলিমেন্টই বা তুলবো। ওই জন্য স্ট্যাক থেকে কোনো ডেটা এলিমেন্ট সরানোর আগে আগে চেক করতে হবে যে স্ট্যাকে কোনো ডেটা আছে কিনা, মানে top equals to equals to minus one কিনা, ঠিক আছে, top equals to equals to minus one কিনা, এই জিনিসটা আমাদের প্রত্যেকবার চেক হবে। এবার তাহলে আমাদের টপ পজিশন কত এখন? ওয়ান। এইবার টপ পজিশন থেকে আমরা থার্টি ডেটাটাকে পপ করব, মানে আমরা আবার পপ অপারেশনটা কল করলাম, পপ অপারেশন যেই কল হলো সেই আমাদের থার্টি এলিমেন্টটা সরে গেল এবং আমাদের টপ পজিশন জিরোতে আসলো। ওকে, অসুবিধা নেই। এইবার আবার আমরা পপ অপারেশনকে কল করলাম, যেই পপ অপারেশন কল করব সেই সবার প্রথমে আমাদের এই শর্তটা চেক হবে, top equals to equals to minus one কিনা। টপ পজিশন কত এখন? জিরো, তাহলে zero double equals to minus one কিনা চেক হলো, এটা দেখলো ফলস। যেই এটা ফলস হবে সেই ইজিলি এর থেকে ডেটাটা ডিলিট হয়ে যাবে বা পপ হয়ে যাবে, উঠে আসবে, এবং তখন আমাদের টপ পজিশন এক ঘর কমে হয়ে যাবে মাইনাস ওয়ান। আবার ধরো আমরা পপ অপারেশনকে কল করলাম, ভালো করে শোনো, স্ট্যাকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো ডেটা নেই, বাট আমরা আবার ইচ্ছা করে পপ অপারেশনকে কল করলাম, যেই পপ অপারেশনকে আমরা কল করলাম সেই আমাদের এই শর্তটা আবার চেক হবে। এখন টপ কত? Minus one, minus one double equals to minus one, এটা কি হয়ে যাচ্ছে? ট্রু। আর যেই ট্রু হয়ে যাবে তার মানে স্ট্যাক এখন সম্পূর্ণ খালি, আর স্ট্যাক সম্পূর্ণ খালি মানে এর মধ্যে আর কোনো ডেটা নেই, তার মানে এখান থেকে আর কোনো ডেটা সরানো যাবে না। বোঝা গেল? তো স্ট্যাকের পপ অপারেশন এইভাবে কাজ করে। এবার দেখি নেক্সট, নেক্সট আছে আমাদের পিক বা টপ অপারেশন। দেখো এই যে পিক বা টপ ব্যবহার করে স্ট্যাকের টপে থাকা উপাদানটি দেখা যায় কিন্তু পপ করা হয় না। স্ট্যাকের যে পপ অপারেশন আর পিক অপারেশন, এই দুটো অপারেশনের মধ্যে পার্থক্য হচ্ছে পপ অপারেশন করলে যে ডেটা এলিমেন্টটা সবার লাস্ট ইনসার্ট করা হয়েছিল, মানে টপ পজিশনে থাকা এলিমেন্টটা স্ট্যাক থেকে বেরিয়ে আসে, ঠিক আছে, স্ট্যাক থেকে পুরোপুরি বেরিয়ে আসে, মানে ওই এলিমেন্টটা আর স্ট্যাকে থাকে না। আর যখন পিক অপারেশন কল হয় তো স্ট্যাকের টপে যে এলিমেন্টটা থাকে, এক্ষেত্রেও টপের এলিমেন্টটা পুরোপুরি বেরিয়ে আসে, আর এক্ষেত্রে টপের এলিমেন্টটা দেখায়, মানে ভিউ হয়। ওকে, কিন্তু স্ট্যাক থেকে কিন্তু বেরিয়ে আসে না, স্ট্যাকের টপ টপ পজিশনে যে এলিমেন্টটা আছে এটা জাস্ট দেখায়। ওকে, এবার ধরো আমাদের এই যে স্ট্যাকের মধ্যে কিছু ডেটা রেখেছি টোয়েন্টি, থার্টি, ফর্টি, আর আমাদের টপ পজিশন আছে আমাদের টু লোকেশনে, top equals to equals to two. এবার একটা জিনিস, যখন আমরা পিক অপারেশন করব তো সবার আগে একটা জিনিস দেখতে হবে যে স্ট্যাকটা সম্পূর্ণ খালি কি না। যদি স্ট্যাক সম্পূর্ণ খালি হয়, মানে top equals to equals to minus one, তখন এটা কিছুই রিটার্ন করবে না। মানে স্ট্যাক যদি খালি থাকে তার মানে কি ওর মধ্যে কোনো ডেটা নেই, আর ডেটা যদি না থাকে তাহলে কি বা রিটার্ন করবে। ওকে, বোঝা গেল? তাহলে এখন কি টপ হচ্ছে two, two double equals to minus one, তাহলে এটা ফলস হয়ে গেল। যেই ফলস হয়ে গেল তার মানে বুঝতে হবে যে এই স্ট্যাকের মধ্যেই ডেটা আছে। আর ডেটা কত নম্বরে আছে? এই টপ ইকুয়ালস টু টু লোকেশনে ডেটা রাখা আছে। তাহলে এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা শো হবে। তো যখনই আমি আমি যে পিক অপারেশন কল করব, তো পিক অপারেশন কল করলে একটা ভ্যালু রিটার্ন হবে, সেই ভ্যালুটা কত এখন ফর্টি। ওকে, এইবার ভালো করে একটা জিনিস শোনো, পিক অপারেশনের পরে এই জিনিসগুলো আমি একটু মুছে দিই। দেখো পিক অপারেশন যেহেতু আমাদের ডেটাটাকে শো করায়, তো সেক্ষেত্রে আমাদের টপ পজিশন কিন্তু কোনো চেঞ্জ হবে না। টপ পজিশন তখনই চেঞ্জ হবে যখন আমরা কোনো নতুন ডেটা ইনসার্ট করব, মানে Push অপারেশন পারফর্ম করব, বা কোনো ডেটা ডিলিট করব বা পপ অপারেশন করব, তখনই আমাদের টপ পজিশন চেঞ্জ হবে। এবার দেখো পিক অপারেশন করলাম, ফর্টি ভ্যালুটাকে দেখতে পেলাম। এরপরে পিক অপারেশনের পরেই আমরা পপ অপারেশন কল করলাম। যেই পপ অপারেশন কল করব ফর্টি ডেটাটা স্ট্যাক থেকে সরে যাবে আর টপ ভ্যালু হয়ে যাবে আমাদের এখন ওয়ান। ওকে, এবার পপ অপারেশনের পরেই আমি পিক অপারেশন আবার কল করলাম, তখন এটা আবার কি রিটার্ন করবে থার্টি। কেন? তার কারণ হচ্ছে এখন টপ পজিশন কত ওয়ান, এবার টপ পজিশনে যে ভ্যালুটা থাকে সেই ভ্যালুটাকে আমাদের পিক অপারেশন দেখায় বা ভিউ করায়। বোঝা গেল? এটাই হচ্ছে আমাদের স্ট্যাকের পিক বা টপ অপারেশন।
এবার আসি আমরা স্ট্যাকের is MT অপারেশনে। Is MT মানে হচ্ছে স্ট্যাক সম্পূর্ণ খালি কি না সেটা চেক করার জন্য। ওকে, দেখো এর আগেও আমরা যে দেখেছি স্ট্যাকের পপ অপারেশনের ক্ষেত্রে কি করা হয়, স্ট্যাক সম্পূর্ণ খালি কিনা সেটা আগে চেক করা হয়। তো স্ট্যাকের পপ অপারেশনের ক্ষেত্রে সবার আগে এই is MT অপারেশনটা চেক করতে হয়, ঠিক আছে। এই একই জিনিস এখানেও লেখা আছে top equals to equals to minus one, এই জিনিসটা হচ্ছে চেক করতে হবে। এটা নিয়ে নতুন করে কিছু বলারও নেই, কারণ যদি top equals to equals to minus one মানে টপ এখন এই লোকেশনটাতে আছে, ওকে, মানে এর মধ্যে আর কোনো ডেটা নেই। তাহলে এটা যখন মানে ট্রু রিটার্ন করবে, top equals to equals to minus one, এটা যখন ট্রু রিটার্ন করবে তখন আমাদের বুঝতে হবে যে স্ট্যাক সম্পূর্ণ খালি আছে। ওকে, আচ্ছা, আর এটা যদি ফলস রিটার্ন করে তাহলে বুঝতে হবে যে স্ট্যাক খালি নেই। আর is MT operation আমাদের বুলিয়ান ভ্যালুতে রিটার্ন করে। ওকে, বুলিয়ান ভ্যালু রিটার্ন বলতে হয় ট্রু বা ফলস রিটার্ন করবে, অথবা ওয়ান বা জিরো রিটার্ন করবে। মানে যদি ট্রু হয় তাহলে ওয়ান রিটার্ন করবে, আর যদি ফলস হয় তাহলে জিরো রিটার্ন রিটার্ন করবে। বোঝা গেল? এরপরে দেখি, এরপরে আছে আমাদের is full. ঠিক সেম যেরকম আমরা স্ট্যাকের Push অপারেশনের ক্ষেত্রে দেখেছিলাম যে স্ট্যাক সম্পূর্ণ ভর্তি আছে কিনা, স্ট্যাক সম্পূর্ণ ভর্তির ফর্মুলা আমরা দেখেছিলাম top equals to equals to size minus one. Okay, তো স্ট্যাকের ক্ষেত্রে top equals to equals to size minus one এটা যেই ট্রু হয়ে যাবে তার মানে বুঝতে হবে যে স্ট্যাকটি সম্পূর্ণ ভর্তি আছে, স্ট্যাকটি সম্পূর্ণ ভর্তি আছে। আর যেই এটা ফলস হয়ে যাবে তখন বুঝতে হবে যে স্ট্যাকটি এখন অবধি সম্পূর্ণ ভর্তি না। আমার কথাটাকে খেয়াল করো, আমি কিন্তু শুধু ভর্তি বা শুধু খালি বলছি না, আমি যখনই বলছি সম্পূর্ণ ভর্তি এবং সম্পূর্ণ খালি বলছি। ওকে, মানে ভর্তি মানে এখানে স্ট্যাকের ক্ষেত্রে ভর্তি মানে সম্পূর্ণ ভর্তি, মানে কানায় কানায় ভর্তির কথা বলা হচ্ছে। আর খালি মানে হচ্ছে সম্পূর্ণ খালি, মানে স্ট্যাকের মধ্যে কোনো ডেটা নেই। ওকে, এইটা হচ্ছে আমাদের ইসফুল অপারেশন। দেখো এটাই বলা হচ্ছে স্ট্যাক সম্পূর্ণ কিনা তা পরীক্ষা করার জন্য আমরা ইসফুল অপারেশন ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এই জিনিসটা আমাদের বলা আছে স্ট্যাকের মধ্যে। তো এই ছিল আমাদের স্ট্যাক ডেটা স্ট্রাকচার, যেখানে আমরা স্ট্যাক কাকে বলে, স্ট্যাক ডেটা স্ট্রাকচার কিছু বৈশিষ্ট্য জেনেছি, স্ট্যাক ডেটা স্ট্রাকচার কিছু রিয়েল লাইফ উদাহরণ দেখলাম। আর স্ট্যাকের এই পাঁচটা খুব ইম্পর্টেন্ট অপারেশনস, আর এই অপারেশনসগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমাদের এই যে সেকেন্ড সেম এটা আমাদের হতে চলেছে ডেসক্রিপটিভ পেপার। আর ডেসক্রিপটিভ পেপার মানে এখানে তোমাদের ব্যাখ্যা করতে দিতে পারে যে Stack Data Structure কাকে বলে এবং স্ট্যাকের অপারেশনসগুলি ব্যাখ্যা করো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের Stack ডেটা স্ট্রাকচারের সংজ্ঞা দিয়ে তারপরে এই অপারেশনসগুলো ডিটেলসে বলতে হবে। এবং অবশ্যই একটা জিনিস মনে রাখবে, এই যে শর্তটা দেওয়া আছে এই শর্তটা যেন অবশ্যই তোমাদের খাতায় থাকে, তাহলে সেক্ষেত্রে তোমাদের নাম্বার কাটার কোনো জায়গা থাকবে না। এই শর্তটা অবশ্যই তোমরা ভালো করে মনে রাখবে। ওকে, আর নেক্সট ভিডিওতে আমরা কিউ ডেটা স্ট্রাকচারে আসবো এবং কিউ ডেটা স্ট্রাকচার যখন আমরা পড়বো তো তখন আমরা দেখবো যে স্ট্যাক এবং কিউ ডেটা স্ট্রাকচারের মধ্যে কি কি পার্থক্য আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.